প্রয়াত সিপিএম নেতাকে শেষ শ্রদ্ধা জানাতে মানুষের ঢল, চোখের জল ফেললেন বিরোধীরাও। একজন তরুণ তুর্কি নেতার প্রয়াণে দলের অনেক ক্ষতি হয়ে গেল বলে সিপিএম নেতৃত্বরা বলেন। জলপাইগুড়ি জেলার রাজগঞ্জ ব্লকের শৌকত আলী, তিনি সন্ন্যাসীকাটা গ্রাম পঞ্চায়েতের সিপিএমের প্রাক্তন পঞ্চায়েত সদস্য ও অঞ্চলের বিরোধী দলনেতাও ছিলেন। বর্তমানে তার স্ত্রী সিপিএমের পঞ্চায়েত সদস্যা। শৌকত আলী সিপিএমের একজন একনিষ্ঠ কর্মী ছাড়াও সমাজসেবী হিসেবেও পরিচিত ছিলেন। মানুষের আপদে বিপদে সাহায্য হাত বাড়িয়ে দিতেন। বিরোধীদের সঙ্গেও তার সুসম্পর্ক ছিল। দীর্ঘদিন ধরেই তিনি বাম আন্দোলনের একজন গুরুত্বপূর্ণ নেতা ছিলেন। এলাকার উন্নয়ন ও সাধারণ মানুষের অধিকারের জন্য তিনি সবসময় সক্রিয় ছিলেন। তাই মাত্র 40 বছর বয়সে এমন একজন মানুষের অকাল প্রয়াণে শোক প্রকাশ করেন এলাকার সর্বস্তরের মানুষ। জানা গিয়েছে, সম্প্রতি তার লিভার ও মূত্রজনিত সমস্যা দেখা দেয়। শিলিগুড়ির বেসরকারি হাসপাতালে চিকিৎসা করিয়ে বাড়ি ফিরে আসেন। পরবর্তীতে অবস্থার অবনতি হলে তিনি হায়দ্রাবাদে যান চিকিৎসা করাতে। সেখান থেকে আসার পর বাড়িতে ছিলেন তিনি, কিন্তু হিমোগ্লোবিন কমে যাওয়ায় তিনি তিনবাত্তি মোড়ের এক বেসরকারি হাসপাতালে ভর্তি হন। সেখানে অবস্থার আরও অবনতি হওয়ায় ফুলবাড়ির এক বেসরকারি হাসপাতালে ভর্তি করান পরিবারের সদস্যরা। সেখানে চিকিৎসা চলাকালীন বুধবার রাতে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। এই খবর ছড়িয়ে পড়তেই তার আত্মীয় পরিজন ও শুভাকাঙ্ক্ষী থেকে শুরু করে প্রচুর মানুষ ভিড় করেন ওই নার্সিংহোমে। বৃহস্পতিবার তার নিথর দেহ বাড়িতে আনার পর কান্নায় ভেঙে পড়েন পরিবার ও প্রতিবেশীরা। তাকে শেষ শ্রদ্ধা জানাতে মানুষের ঢল নামে, ছুটে আসেন সিপিএমের জেলার নেতৃত্বরা। এলাকার বিরোধী দল তৃণমূল সহ অন্যান্য দলের নেতারাও ভিড় করেন। শেষ শ্রদ্ধা জানাতে এসে বিরোধীদেরও চোখের জল ফেলতে দেখা যায়। ওই সিপিএম নেতার অন্তিম যাত্রায় প্রচুর মানুষ অংশগ্রহণ করেন। শওকতবাবুর মৃত্যুকালে রেখে গিয়েছেন স্ত্রী ও দুই ছেলে, এক মেয়ে এবং বাবা মা সহ পরিবারের সদস্যদের।
এই সামগ্রিক ঘটনা নিয়ে আজকে কি বলবেন দলের পক্ষ থেকে?
যেটা তো আপনারা উপলব্ধি করেছেন, মানুষের যে ক্ষোভটা চিকিৎসা ব্যবস্থা সম্পর্কে, সেই ক্ষোভটার কালকে উগড়ে দিয়েছে চিকিৎসা ব্যবস্থাটা কোন জায়গায় পৌঁছেছে। ফলে এটা আপনারাও জেনেছেন, মানুষও উপলব্ধি করছে। কিন্তু আমরা তো সবাই বাধা একটা ব্যবস্থার মধ্যে, ফলে কিছু কিছু সময় আমাদের পিছিয়ে এসেও লড়াইটাকে করতে হয়। ফলে খুব মর্মান্তিক শুধু নয়, একটা মৃতদেহকে কেন্দ্র করে, একটা রোগীকে কেন্দ্র করে যে ব্যবসা চলছে রাজ্যব্যাপী, বা সেটাও যে বেসরকারি হসপিটালগুলো এটাকে আরও মাত্রা বাড়িয়েছে, তারই একটা প্রতিফলন। ফলে এটাকে সাবধানতা অবলম্বন করতে হবে রাজ্য সরকারকে, আর যারা চিকিৎসা পরিষেবার নামে ব্যবসা করছে তাদেরকেও সতর্ক থাকতে হবে, না হলে এর বিপদ আরও বাড়বে।
মানে একজন এরকম কর্মীকে হারিয়ে হারিয়ে যাওয়া, মানে হারিয়ে ফেলা, কি বলবেন এই বিষয়টাতে? একটা একনিষ্ঠ কর্মী ছিলেন সবসময়ের জন্য।
শওকতকে যে অকাল প্রয়াণে অবশ্যই আমাদের ক্ষতি হলো, কিন্তু সে যে তার অসংখ্য কর্মী রেখে গিয়েছে, তারা আবার তার নীতিকে ধরেই যে শওকতের মতো ওই আদর্শে ওই পথেই চলবে, সেটা কর্মী বাহিনীও তৈরি করে রেখেছে।
আর ভাষায় প্রকাশ করা যায় না। এই এরকম ছেলে ছিল, মানে সবার সঙ্গে এত মিশুক ছিল, যেটা বলার ভাষা আমার কাছে নেই। হ্যাঁ, যদিও আগের টার্মসে ও বিরোধী ইয়ে ছিল আমাদের, এবার ওর বউ পঞ্চায়েত, কিন্তু আমাদের মধ্যে বন্ধুত্ব এত সুন্দর ছিল, পার্টি আমাদের মধ্যে ছিল না কিন্তু এই শওকতের সঙ্গে। কিন্তু এ চলে যাওয়ার পরে আজকে আমাদের এলাকাটা শূন্য হয়ে গেল, যেটা আমি মেনে নিতে পারতে। ছোট থেকে একসঙ্গে মানুষ হয়েছি আমরা।